আসসালামু আলাইকুম। আজকে একটি প্যানেল বোর্ডের কাজ দেখাবো আপনাদের। এই জায়গায় একটা পুরনো একটা প্যানেল বোর্ড ছিল, সেটা আগুন ধরে গিয়েছে। তাই মালিকের পরামর্শে আমি প্যানেল বোর্ডটা পুরো চেঞ্জ করব না, কিন্তু ভিতরে যে খাঁচাটা আছে ওই খাঁচাটা চেঞ্জ করব। আগে ছিল বারো খাদের, এখন আমি আনছি আঠারো খাদের। যাক, এখানে লাগাতে হবে। বাইরের আবহাওয়া দেখুন প্রচণ্ড গরম, আর যে জায়গায় কাজ করছি সে জায়গায় জায়গার খুবই স্বল্পতা। দোতলার একটা সানসেটের পরে আসলে বসে থাকা খুবই কষ্ট। তারপরও নতুন খাঁচাটা পুরনো বক্সের ভিতরে ঢুকিয়ে আসলে মার্ক করছি। এই জায়গায় ডিল করে লাগাতে হবে খাঁচাটা, তাহলে টাইট হবে। এখন মার্ক করা হচ্ছে দেখুন, এরপরে ডিল করব। আসলে জায়গা বসার জায়গা নেই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম রোডের পাশে, খুবই কম। এই যে ডিল করা হয়ে গেলেই মনে করেন যে আমরা খাঁচাটা সেট করব। তো যাই হোক, লোহা এবং নিচে কংক্রিট আছে, খুবই সাবধানে ডিল করতে হচ্ছে, কেন কংক্রিট যাতে ভেঙে না যায়। যাক, ডিল করা হয়ে গেছে আমাদের। এখন দেখেন আমি চাচ্ছি যে মনে করেন ভিতরে যে বক্সের ভিতরে জায়গা কম, এই জন্য বাইরে থেকে আমি দুইটা তার লাগাই নেবো, লাল তার এবং হলুদটা পাশাপাশি দুইটা তার লাগাই নিলে মনে করেন যে তারপরে হবে। কেন জায়গা স্বল্পতার জন্য বক্সের ভিতরে জায়গা কম, তো এই জন্য পরবর্তীতে মনে করেন যে তার সুইচ মেন সুইচে লাগাইতে গেলে একটু কষ্ট হবে আর কি। এই জন্য আমি সময় স্বল্পতার জন্য আগের থেকে লাগিয়ে নিচ্ছি। দেখুন আপনারা, লাল তারটা আমার আসলে লাগানোর জন্য আমি চেষ্টা করতেছি, দেখা যাক। কেন আমার সাহায্য করার জন্য আমার পাশে আছে আমার খালাতো ভাই বাবু, সেও কাজ জানে। তাই ক্যামেরা ম্যান হিসেবে আমি তাকে বেছে নিয়েছি, সেই ভিডিও করছে আর আমি একা কাজ করছি। যাই হোক, তারটা লাগিয়ে নিলেই আমি খাঁচাটা ভিতরে লাগাবো, কেননা এটা মেন মেন লাইন, তো আমি কারেন্টটা বন্ধ করি নাই। বাইরের আবহাওয়া দেখেন কি অবস্থা, প্রচণ্ড রোদ এবং এসির যে ফ্যানের যে হাওয়া প্রচণ্ড গরম, সে তার ভিতরে কাজ করতে হচ্ছে। এই জায়গা আসলে জায়গা স্বল্পতা, গরম, সব দিকেই অসুবিধা আর কি। অবশেষে বাবুকে দিয়েই খাঁচাটা ধরালাম, কারণ একা আসলে টাইট দেওয়া যাচ্ছে না। মেন লাইন তো আমরা কারেন্ট বন্ধ করি নাই, সবাই সচেষ্ট থাকবেন, কাজ করার সময় কারেন্টটা বন্ধ করে নেবেন। কারণ আমি বন্ধ করি নাই এই জন্য যে কারেন্টটা বন্ধ করতে গেলে আমাকে নিচে যেতে হবে, এই জন্য আসলে সময় স্বল্পতার জন্য আমি কারেন্টটা বন্ধ করি নাই। একটা কেবল লাগানো হয়ে গেছে, লালটা এবং হলুদটা লাগাচ্ছি। আর হলুদটা লাগানো হয়ে গেলে আমি বক্সের ভিতরে খাঁচাটা লাগিয়ে দেবো। যাক, সবাই মনোযোগ সহকারে দেখুন, আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খাঁচাটা লাগানো হয়ে গেছে। এবার এবার মেন এবার যে সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো লাগাচ্ছি। এখানে এসির লাইন, সবগুলো এসির লাইন। দেখুন তিন খাদের একটা মেন সুইচ একশো এম্পিয়ারের, এটা উপরে দিয়ে দিলাম।
তারপরে আরও আছে দেখেন সব করে জ্বলে গেছে আর কি। দেখেন ছুটাইতেছে সব, এই সুইচগুলো খুলতে গিয়ে আসলে ভেঙে যাচ্ছে, দেখেন ধুলো পড়তেছে আর কি। যাই হোক, আমি সেই হিসেবে যেভাবে ছিল সেইভাবে সেট করে দেবো। সেভাবে সেট করে দিলে আসলে কোনো ঝামেলা হবে না আর লেটও হবে না, কেননা তিন খাদের তার তো মনে করেন যে এই জায়গা মনে করেন একটা ফেজ এদিক ওদিক হয়ে গেলে এসিটা চলবে না, আবার ফেজ ফেজ ঘুরোতে হবে। এই সুইচটা আসলে লাগাবো কি লাগাবো না ভাবতেছি, তারপরেও মালিকের কিছু বাঁচানোর জন্য দেখা যাক কী করা যায়। যদি চালানো যায় সুইচগুলো চালাবো, আর যেটা না চালানো যাবে সেটা নতুন লাগাইতে হবে। যাক, সুইচ এখন মনে করেন পাশাপাশি দুইটাই সুইচ যদি ওরকম একশো এম্পিয়ারে দেওয়া হয় তাহলে একটু ওই তিনটাই লোড পড়ে যাবে বেশি। এই জন্য পাশাপাশি তো গরম হয়ে গেলে আসলে আপনার ব্রেক আপনার ইসের খাঁচাগুলো মানে জ্বলে যেতে পারে। এই জন্য আমি একটা উপরে একটা খাঁচার বাম পাশে উপরে দিয়ে দিলাম, আর খাঁচার ডাইন পাশে আরেকটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে দুইটা সুইচ আছে, সিঙ্গেল সুইচ আর কি, তিরিশ এম্পিয়ারের, ওইগুলো দিয়ে দিচ্ছি। সবাই পাশে থাকবেন। এই যে বাবু আমাকে হেল্প করছে, সুইচ দিচ্ছে, তিরিশ এম্পিয়ারের সুইচ দেখেন আপনারা, এটা হচ্ছে কালো, আসলে এগুলো লোড নেয় ভালো। তো যাই হোক, আপনারা আমার সকল ভাই বন্ধুদের, ফেসবুকের যত ভাই বন্ধু আছে সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার প্রতি অনুরোধ রইল। দেখুন সুইচ কাজটা সেট করে দিচ্ছি আজকে, সেট করে দেওয়ার পরে আমার কাজ শেষ। নিচেও আসলে সবাই কষ্ট করছে গরমে। আসলে এই যে প্যানেল বোর্ডটা দেখছেন, এই বোর্ডে বোর্ডটা সম্পূর্ণ ওই এসির জন্য, এসির সব কানেকশন এখান থেকে গিয়েছে। এটা চালু করে দিলেই মনে করেন নিচের যে আপনার লোকজন আছে সেগুলো তাদেরও একটু আসলে ভালো লাগবে, কেননা গরমের ভিতরে তারাও বসে আছে। আর আমি তো ফাঁকা জায়গায় কাজ করতে দেখতেই পাচ্ছেন আপনারা। একটা ষাট এম্পিয়ারের সুইচ দেখাচ্ছে বাবু, এটাও লাগাতে হবে। এটা খুলে আসলে পুরোনোটা খুলে নতুনটা লাগিয়ে দেবো, কেন পুরোনো সুইচগুলো আসলে সবই অকেজো হয়ে গেছে, পুড়ে গেছে তো। কেন মেন প্যানেল বোর্ড যদি পুড়ে যায় তাহলে সুইচগুলো থাকে না, কেন সুইচগুলো সমস্যার জন্যই মেন সুইচের সমস্যা হয়, কেন লোড নিতে পারতেছিল না তো, অনেক পুরনো হয়ে গেছিলো। আসলে কারেন্টের কাজ সবাই সাবধানে করবেন। আর আমার মতো মনে করেন যে মেন লাইনে কাজ করতে গেলে খুবই সাবধান, যদি লাইন বন্ধ না করেন। আর সবারকে অনুরোধ করব, যখনই কারেন্টের কাজ করতে যাবেন মেন লাইনটা বন্ধ করে নেবেন, কেননা বলা যায় না বিপদ কখন, বিপদ আসে কয়ে বললে কয়ে বলে আসে না। বিপদের সম্মুখীন হওয়া থেকে আগের থেকে সতর্ক থাকবেন।
এই যে আরেকটা মনে করেন যে তিন খাতের সুইচ, এই সুইচটা আসলে দুই খাত পুড়ে গেছে, এক খাত ভালো আছে, কিন্তু কি করা যাবে দেখি, দেখতেছি, চেষ্টা করতেছি দেখি সুইচটা ভাঙা যায় কিনা। ভেঙে মনে করেন যে একটা সুইচ ব্যবহার করব আর দুইটা ফেলে দেবো, কিন্তু তিন তার আছে, তিন তারই মনে করেন যে সমান করে নিতে হবে। দেখা যাক আমি সেই ভাঙার ব্যবস্থা করি, দেখি ভাঙে কি না। এই দুইটা তার হচ্ছে মনে করেন আর্থিন, মানে যেটা আমরা নিউট্রাল বলি আর কি, নিউট্রালে দেখতেছি ভাঙা সুইচটা যদি ভাঙা যায় তাহলে ভালো হবে। এবং এখন যে অবস্থা, যে কটা বাজছে মনে করেন যে দুপুর, সবই দোকান বন্ধ আর কি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন।